চলো আসো, বেলায় চলো। তুমি তো যাবাই, আমি তো জানি। চুপ, ইস ইস। শুভ সকালের অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকে আরো একটু vlog শুরু করছি। আজকে হচ্ছে সোমবার, আর শীত যাবে যাবে করছে, মানে বসন্তকাল, নাতিশীতোষ্ণ, এমন একটা মানে ওয়েদার, ভীষণ ভালো লাগে। তারপর রোদটা কিন্তু খারাপ লাগছে না। এই যে রোদে এসে মানে দাঁড়ালাম, মনে হচ্ছে যেন ওই শীতের দিনের যে একটা মানে ইয়ে পেতাম আরাম, সেটাই মানে পাচ্ছি। এখন হচ্ছে যাবো হচ্ছে দোকানে, কারণ চা করবো তো বিস্কুট নেই, বিস্কুট আনতে যাবো। আর তার সাথে হচ্ছে শুকনো মরিচ, শুকনো লঙ্কা আনতে যাবো, কারণ আজকে ভাবছি আলুর দম আর লুচি বানাবো। লুচি আলুর দম গরমের দিনে যদিও লুচি আলুর দম হয়তো বা এতটা ভালো লাগবে না, তো শীত থাকতে থাকতে লুচি আলুর দমটা খাই নাকি। তো ওকে কালকেই বলেছিলাম, তো কালকে আলু নিয়ে এসছে, ছোট ছোট যে গোল গোল আলুগুলো, এগুলো দিয়ে আলুর দম ভালো লাগে, ওই বড় বড় আলু দিয়ে আলুর দম একদমই ভালো লাগে না। তো সেখানে দেখতেও ভালো লাগে ছোট ছোট আলু দিয়ে আলুর দম। তো আলু নিয়ে এসেছিলো, কিন্তু ওই তো বাজার কাছে বাড়ি হলে এটাই হয়, একবারে একটার জন্য পাঠাবো আর একটার জন্য আর মনে থাকে না। আর ও মোবাইলও নিয়ে যায়নি সাথে কালকে। তারপরে যাই হোক, চলো দোকান থেকে আসি। যাবি তুইও? চল। বাচ্চার বাবা বাচ্চাকে আমার সাথে যেতে দিচ্ছে না। এই বাচ্চার বাবা, ওকে ছাড়ো, ওকে ছাড়ো, মন খারাপ করতেছে তো। শোনা আয়, চল চল চল। একটা খালি ডাক দিছি তাতে। কালকে মাথায় দিয়েছে হচ্ছে ক্যাস্টর অয়েল, অনলাইনে অর্ডার দিয়েছিলাম, তো এসে গেছিলো দু তিন দিন আগেই। যেদিন শ্যাম্পু করেছি সেদিন এসছে। এবার কল্লোল বলছিল মাত্র শ্যাম্পুটা করলে এখন আবার ক্যাস্টর অয়েলটা দিবে। ও তো জানে ক্যাস্টর অয়েল সম্বন্ধে, কারণ ও এর আগে ইউজ করেছিল এটা, ছেলেদের জন্য যেটা হয় মানে দাড়ি এবং গোফে লাগানোর জন্য, তো ও ওটা ইউজ করেছিল। আমাকে বলছিল যে দেখবে ক্যাস্টর অয়েলটা কীরকম হয়। তো সত্যি সত্যি এই এই তো মাথায় দেওয়ার পরে মানে যখন আমি দিচ্ছিলাম তখনই বুঝতে পারছিলাম যে ওটা ঘিয়ের মতো ঘন, ঘি বলে সরি মধুর মতো ঘন। আর মাথায় দেওয়ার পর মাথাটা কীরকম একটা আঠা আঠা হয়েছে, মানে মনে হচ্ছে যে নর্মাল তেল, কিন্তু আসলে নর্মাল তেল না, মানে অনেকটা ঘন তেল। আর হচ্ছে মাথায় দেওয়ার পরে চুলটা পুরো আঠা আঠা হয়ে গেছে। তো আজকে শ্যাম্পু করব, তবে সকালের কাজ বাজগুলো খাওয়া দাওয়াগুলো সেরে তারপর স্নান করবো। এটা মায়ের মন্দির।
শুকনা মরিচ আর হচ্ছে বিস্কুট, চোকো ক্রেকার্স। মিকি কই গেলি রে? ওই মিকি, তোমাদের বাড়ির ভিতরে ঢুকতে যায় মনে হয়।
এই যে এখানে পঞ্চাশ, এই যে এখানে পঞ্চাশ গ্রাম।
পঞ্চাশ গ্রামই দাও তাহলে, কারণ এত বেশি তো লাগে না।
না, এখানে অনেকগুলো আছে।
বিস্কুট হচ্ছে এই যে এখানে দেখলাম, এটা কত?
এটা কুড়ি টাকা।
এটা কি চকলেট ফ্লেভার?
হুম,
আর এটা
ওটা হলো ইয়া তোমার
চিজ ইয়ে তো ক্রেকার।
এই
এটা মানে কত দাম এটা?
ওটা হচ্ছে, এটাও কুড়ি টাকা। এটা চেরি বিস্কুটগুলো, চেরি টপগুলো ছিল না, ওই টাইপের হবে।
হুম হুম হুম
এটাও কুড়ি টাকা।
আর এটা দাও। চকলেট বিস্কুটটা আবার চায়ের সাথেও তো ভালো লাগে না। তাহলে কত হইলো?
আটত্রিশ টাকা না, দুই টাকার চকলেট না।
মিকি চলো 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 চলো, যাও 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 যাও, বাড়ি যাও বাড়ি যাও। কাশি করতে গিয়ে ওইটাও দেখে, মানে কাশলো করতে গিয়া তো দেখে। আমি ওইদিকে যাবো না কিন্তু, চলো। আমার একটা সমস্যা আছে, মানে যে কোনো জিনিস আর কি কিনতে যাব, পরিমাণটাও তো বুঝি না যে কতটুকু নেওয়া লাগবে। তো এখানে পঞ্চাশ গ্রাম আর কি এনেছি। প্রথমে ভেবেছিলাম যে আড়াইশো, আড়াইশো তো প্রচুর হয়ে যায়। হ্যাঁ মিকি, হ্যাঁ আমি মনে করছি আড়াইশো, বুঝছো? এবার কয় আড়াইশো তো অনেক হবে বৌদি। তারপরে কয় আমি কই তাহলে একশো, কয় একশো হইলেও ঠিক আছে। তারপরে আমি কই তাহলে পঞ্চাশ মাইপিয়া আমাকে দেখাচ্ছে যে এটা হচ্ছে পঞ্চাশ। আমি কই তাহলে পঞ্চাশই দাও, পরিমাণ বুঝতে পারি না গো। দুই টাকার জন্য দুটো চকলেট। কে খাবে চকলেট? ও খাবে, তোমার জন্য না, এটা স্ট্রবেরি ফ্লেভার, এটা বড় মানুষদের জন্য। এ ঘুরতেছে। তো এদিকে দেখো চা হয়ে গেছে, আর এই পাশে আলুটাকে ধুয়ে প্রেসার কুকারে নিয়ে নিলাম। এই যে দেখো কত ছোট ছোট আলু, এই আলুগুলো দিয়ে কিন্তু আলুর দম ভালো লাগে বলো। এর চেয়ে ছোট আছে, এই দেখো। তো এগুলো একটু লবণ দিয়ে তারপর সেদ্ধতে বসিয়ে দেবো। এটা সেদ্ধ হতে থাক, এদিকে একটা সিটি দিলে আর কি অফ হয়ে যাবে। আর এই পাশে চা তো হয়েই গেল, চাটা খেতে খেতে এই পাশে আলুটা সেদ্ধ হয়ে যাবে।
দেখো আটাটাকে ভালো করে কিন্তু মাখিয়ে নিয়েছি, ময়ান করে নিয়েছি। আর এই পাশে আলুটাকে এখন ছোলা ছাড়িয়ে নিচ্ছি। আর হাঁসের প্যাক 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 যে করছে দেখো পিছনে, দেখো এত ছোট ছোট আলু, সবাই মিলে আলু ছোলাতে শুরু করেছে, নাহলে তো হবে না, অনেক দেরি হয়ে যাবে।
তো দেখো শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম, তারপরে তেজপাতা, তার সাথে দিব হচ্ছে গোটা জিরে, তারপরে হচ্ছে আদা একটু থেতলে দিয়ে দিব, আর লাস্টে নামানোর আগে দিব হচ্ছে ঘি আর গরম মশলা গুঁড়ো।
লাইটটা বন্ধ হয়ে গেল।
তো আমি ঠিক আলুর দমটা মানে বেশি বানাইনি, তো সেই কারণে আমি তো এভাবেই বানাই, তোমরা কীরকম করে বানাও তো কমেন্টে জানিও আর কি। আর হলুদ গুঁড়ো আর জিরে গুঁড়ো তো একটু দিয়ে দিচ্ছি, জিরের গুঁড়োটা সবসময় ভুল লাগাই, সে কারণে একটু গন্ধ শুকে দিলাম, আর একটু লঙ্কারগুলো দিয়ে লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, ঝালও হবে আর দেখতেও সুন্দর আসবে কালারটা। আর শুকনো লঙ্কাটা দেখো ওই যে কৌটার মধ্যে ভরে রেখে দিচ্ছি। তারপরে বানাবো হচ্ছে লুচি। ওই পাশে আলুর দমটা হতে থাক, আর আমি এই পাশে লুচিটাও বেলে লুচিটা আর কি ভেজে নিব, তাহলে ওদিকে আলুর দমটা হয়ে যাবে আর গরম গরম লুচিও রেডি।
বাইরে দেখো লুচির ফাঁক দিয়ে গরম হয়ে গেছে তেল। ওয়াও, বল হয়েছে বল, কিন্তু দুই দিকে দুটো শিং,
কি খাও গুটুল? পেডিগ্রি খাও, খাও খাও। খাওয়ার সময় কারো দিকে নজর নেই।
প্রত্যেকটা লুচি বল হচ্ছে। তো দেখো এক গামলা পুরো লুচি, ফুলকো ফুলকো লুচি, তো দেখতে তো একদম দারুণ লাগছে, মানে মুচমুচে যে একটা ভাব চলে এসেছে দেখাই যাচ্ছে, মানে গরম গরম লুচি দেখবে মুচমুচে হয়, দারুণ খেতে হয়। তো এখানে হচ্ছে লুচি এক গামলা, আর এদিকে হচ্ছে এই যে কড়াইয়ের, ওরে বাপরে গরম তেলের মধ্যে পড়েছে জল, আর এ হচ্ছে আলুর দম, এই যে। তো চলো লুচি আর আলুর দম দিয়ে আজকে সকালটা পুরো জমজমাট হয়ে যাবে, পুরো জমে ক্ষীর, তাই না? কার কার লোভ লাগছে?
যাই হোক চলো আর কি করলাম। তো চলো সবাই মিলে খেয়ে নিই এখন।
ভেবেছিলাম একদম সকালবেলা স্নান দান করে এসে রান্নাঘরে রান্না বসাবো, তারপরে আবার ভাবলাম আজকের ব্রেকফাস্টটা একটু যেহেতু মানে কষ্টকর, মানে লুচিও বানাতে হবে আবার আলুর দমও বানাতে হবে, তো আমি স্নান করে এসে এদিকে রান্না বসাতে বসাতে দেখা গেল যে এগারোটা বারোটা বেজে গেল, তাহলে সকালের খাবারটা অনেকটা দেরি হয়ে যাবে, সে কারণে আর স্নান করলাম না।
এই যে দেখো লুচি আলুর দম তিনজনের জন্যই বেড়ে নিয়েছি। তো আর কিছু আলুর দম রেখে দিয়েছি, ওটা দুপুরের জন্য আর কি, দুপুরেও খাওয়া যাবে, কারণ এতগুলো তো আর এখন খেয়ে শেষ করা যাবে না। তো চলো
বাড়ির সবাই মিলে একসাথে বসে খাওয়ার মজাটাই আলাদা, তাই না? তার সাথে যদি এরকম থাকে গরম গরম ফুলকো লুচির সাথে বাঙালির প্রিয় আলুর দম, তাই না বন্ধুরা?
ও
ওই দেখো লুচি মুচমুচে,
দারুণ হয়েছে, দারুণ।
বাহ সেই টেস্ট। হাত দিয়ে ডাকলেই টের পায় মিকি যে যাবে এখন। যে বাটুল, বাটুল সাহেব হাদাইতেছে গরমে। আয় আয় আয়, থাক সে থাক, এখানে তো খাইতেছিস। বাটুলকে সকালবেলা এক জায়গায় দেওয়া হয়, তারপর যখন একটু রোদটা উঠে তখন এটাকে আর কি জায়গাটা বদল করে দেওয়া হয়, কারণ ছাগল দেখবে মানে রোদের মধ্যে খুব হাদায়, মানে ওদের হাঁপানির মতো হয়ে যায়, কারণ এখনকার রোদটা খুব শক্ত ওঠে না, শীতের দিনে তো এত শক্ত রোদ রোদ উঠে না। তো দেখো মিকির কাণ্ড হচ্ছে ছাগলের সাথে। তো ওই যে বাটুলকে দিলাম ওখানে, জায়গাটা ছায়াও আছে আর গাছের পাতাগুলো পড়ছে না, মেহগনি গাছের পাতা, সেই পাতাগুলো খাচ্ছে। আমি বাড়ি গিয়ে করবো স্নান, তবে খেলাম না এখনই, ওই জন্য একটু দশ মিনিট লেট করছি। স্নানটা করা জরুরি, কারণ চুলের জন্য আমার একবারে মাথাটা ভারী ভারী লাগছে, মনে হচ্ছে যে মাথাটা আমি কিছু দিয়ে একদম ঢেকে রেখেছি, কাঁথাটা কাঁথা কম্বল দিয়ে, এতটা ভারী লাগছে। দেখো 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 দেখো।
দেখো দেখো দেখো, পাগলা হয়ে গেছে গা মিকি, এত ছাগল দেখে পাগলের মতো করছে। দেখো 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 দেখো, ও পিছনে আসলে ওর সেই মজা, পিছনে আসার জন্য পাগল, ওই জন্যে এদের সাথে খেলবে বলে।
তোমাদেরকে বললাম যে বাড়ি এসে যাব স্নান করতে, কিন্তু তারপরে বাড়ি আসার পরে মনে হলো সকালবেলা একটু যখন ভারী খাবার খেয়েছি, তো ভারী খাবার মানে খাওয়ার পর ঘর দরটা একটু গোছালে বেশি ভালো হয়। আজকে কদিন যাবতই শুধু দেখছিলাম আর ভাবছিলাম যে কবে ধরবো কবে ধরবো। এখানে দেখো এত পরিমাণে প্লাস্টিক মানে ভরে গেছে, আর এগুলো মানে বাজার থেকে যাই খরচা আনা হয় না কেন, বাজার সব মানে করে আনা হয় না কেন, মা এখানে প্লাস্টিকগুলো রেখে দেয়। আমি বারবার বলেছি প্লাস্টিক ফেলে দিতে, তো যাই হোক মা জমিয়ে রাখে, এটাও একটা কাজের কাজ করে, কারণ পরে যখন দরকার হয় তখন এই মাই প্লাস্টিকটা এখান থেকে বের করে দেয়। কিন্তু একসঙ্গে এতগুলো জমানো হয়েছে না, তো এই জন্য বেশি খারাপ লাগছে। তো কিছু প্লাস্টিক রেখে দিয়ে আর কিছু প্লাস্টিক ফেলে দিচ্ছি। আর এপাশে একটু এদিক সেদিক করবো ভাবছি আলনাটা আর আলমারিটা, কারণ হচ্ছে ইঁদুরের ভীষণ উৎপাত বেড়ে গেছে, ভীষণ, তোমাদেরকে কি বলি। এই দেখো মিকির মানে অবস্থা দেখলেই তোমরা বুঝতে পারবে, ও কিন্তু প্রায় সময় দেখে ইঁদুর এবং ইঁদুর দেখে দৌড়োদৌড়িও করে, কিন্তু ওর মতো প্রাণী আর ইঁদুর ধরতে পারবে না। আর ইঁদুরের পটিতে সারা ঘর ভর্তি, আলনার উপর থেকে পর্যন্ত একদম টি টেবিলের উপরে পর্যন্ত ইঁদুরের পটি। আর মিকি দেখো কোত্থেকে বেরোচ্ছে দেখো।
আমি খাটের মধ্যে না ধরে তোমার হাতের মধ্যে ধরে তুলে দিই।
এদিকে দিবা, এদিকে দিও না, এদিকে দিও না, পিছন দিক দিয়ে দিই, দেখা যাবে না আবার।
সরো সরো দেখি।
তো খাটটাকে একদম কল্লোলি বলল যে চলো এটা আলনার পিছনে রেখে দিই, দেখাও যাবে না আর জায়গাটাও একটু বড় হবে। আর ঠাকুরের জন্য ওই দিন বাসনগুলো নামিয়েছিলাম, তো সেই বাসনগুলো ধোয়া হয়েছে কিন্তু রাখার হচ্ছে না, তো সেগুলো আর কি এই আলমারির মধ্যে গুছিয়ে রেখে দিচ্ছি। আর তার সাথে খোল ভিজানো হলো গাছের জন্য।
মানে মিকি জানি লাগাল না পায়, ওটা খোল ভিজানো জল তো গাছের গোড়ায় দেবো।
তো এক এক সময় এক এক জায়গায় জিনিসপত্র রাখতে আমি ভীষণ ভালোবাসি, সে আগের থেকে, যারা আমার ভিডিও দেখো তারা তো জানোই। আর তাতে করে ঘরটাও পরিষ্কার হয়, আর ঘরটা একটু নতুন নতুন লাগে, মনে হয় যে নতুন একটা ঘর সুন্দর করে ডেকোরেশন করলাম, সুন্দর সুন্দর করে গোছালাম, এরকমই মনে হয়। তো মার যত পানের সামগ্রী সব কিছু এটার মধ্যে রাখলাম। আর এখানে হচ্ছে ফলের ঝুড়িতে ফল ফলগুলো রেখে দিলাম। যদিও ফলের ঝুড়িতে এখানে, ও আরেকটা কথা, ওই দিন আমি জগন্নাথ আলু বলছিলাম, তোমরা বললে যে ওটাকে শাক আলু বলে, তো ওই তো একটা আলু না অনেক নামে পরিচিত আর কি, এই হচ্ছে ব্যাপার। তো জগন্নাথ আলু সরি শাক আলু আর হচ্ছে একটা কমলা আর হচ্ছে একটা আনার, আর এটাই মনে আমি রাখলাম ওখানে। আর হচ্ছে মিষ্টি আলু একটা না দুটো আছে। তো এই যে ঘরটা ঝাড়ু দিয়ে নিলাম, এদিকে আবার শুকতিগুলো রোদ্রে দিয়ে নিচ্ছি। শুকতিগুলো না মানে ভাজলে সেরকম মুচমুচে হয় না, সে কারণে ভাবলাম এটা কয়েকটা রোদে দিতে হবে, তাহলে মানে মুচমুচে হবে।
সকালবেলা লুচি আর আলুর দম খাওয়াতে মানে পেট তো পুরো একদম টাইট হয়ে আছে, তার মধ্যে সকালবেলা এগুলো তো আমি মানে খেতে যেটা সত্যি কথা ভালো লাগে না, কিন্তু মাঝে মাঝে খাওয়া খাওয়া যেতেই পারে। কিন্তু অনেকে আছে না সবার বাড়িতে প্রত্যেক দিনই লুচি টুচি হয়, মানে ওদের ব্রেকফাস্টটা একটু আলাদা হয়। আর আমাদের এদিকে গ্রামের সাইডে দেখা যায় বেশিরভাগ মানুষই চা মুড়ি দুধ মুড়ি এগুলো আর কি খায়। দুধ মুড়ি না খেলেও চা মুড়ি বা এমনি মুড়ির সাথে চপ বা অন্য কিছু খেয়ে আর কি সকালবেলা কাটায়। আর চাউমিন ম্যাগি এগুলো বাচ্চা যাদের বাড়িতে থাকে তাদের মানে খাওয়া হয়ই। তো যাই হোক, মা এদিকে রান্না করছে, ওরে কথা ইয়ে হয়ে যাচ্ছে, হাঁপাচ্ছি মানে পুরো কাজ করতে গিয়ে। ডিমের অমলেট, ডাল আর আলুর দম তো রয়েছে এই আর কি। আর তার সাথে ওই ঘরটা তো দেখলে মার ঘরটা পুরো একদম পরিষ্কার করলাম, এখন হচ্ছে মুছা বাকি। তো দুটো ঘর একসাথে করি তারপরে মুছবো আর কি। তো এই ঘরটা তো দেখো ড্রেসিং টেবিলের নিচ থেকে কতগুলো জিনিস বের করলাম, এই একদম জঙ্গল দেখা যাচ্ছে। আর এখানে দাঁড়িয়ে আছি, ওফ আজকেও আমার গাছে অনেকগুলো ইয়ে ফুল ফুটেছে, কুন্দ ফুল, এত সুন্দর গন্ধ বেরোয় এখানে দাঁড়িয়ে থাকলে, মানে দারুণ একদম মন প্রাণ জুড়িয়ে যায় গন্ধে। তো ভাবছি এবার এই ঘরটাকেও একটু গুছাই, কারণ না মানে হঠাৎ করে ঘরে ঢুকলে মানে এগুলো চোখে পড়লে কীরকম একটা বাজে লাগছে। ড্রেসিং টেবিলের নিচে এরকম এগুলো, তারপর ড্রেসিং টেবিলটা একটু এদিক সেদিক সরিয়ে দেখি।
তো এই যে দেখো এখন হচ্ছে আমাদের ঘরটা ধরলাম, তো ওকে আমি পাগল করে দিচ্ছি, মানে এরকম বউ যে কিনা মানে আমার মনে হয় প্রায় অনেকের পরিবারে এটা হয়ে থাকে যে বউরা এরকম পাগলামি করে আর সেই পাগলামির সামিল হয় স্বামীরা, যে পাশ থেকে ও পাশে জিনিস নেব, এই জিনিসটা এইদিকে রাখলে আরও বেশি ভালো লাগবে, আর এইভাবে করলে মানে ঘরটা পরিষ্কার আরও সুন্দর লাগবে, আরও বড় বড় লাগবে, এই হচ্ছে ব্যাপার। তো এবার মানে ভারী কাজগুলো তো আমি করতে পারবো না, এই টিভি তো আমি সরাতে পারবো না, হ্যাঁ চেষ্টা করলে পারবো হয়তো, কিন্তু কি দরকার এত ভারী জিনিস টান দিয়ে। তারপর আমার এমনি একটা ট্রিটমেন্ট চলছে, তো সেই ক্ষেত্রে ভারী জিনিসগুলো ওকে দিয়ে আর কি মানে ই করছিলাম, আর আমি যতটা আর কি সাপোর্ট অল্প দেওয়া যায় সেটাই দিচ্ছিলাম। এই আলমারিটার উপরে পর্যন্ত ইঁদুরের পটি, ভাবতে পারছো তাহলে কতটা পরিমাণে ইঁদুরের উৎপাত বেড়ে গেছে। এখন যেহেতু আরও মিনি নেই, মিনি থাকাতে এতটা ইঁদুর ছিল না, এখন মানে ইদানিং দেখা যাচ্ছে ইঁদুরের পরিমাণ প্রচণ্ড পরিমাণেই বেড়ে গেছে, একটা কিছু ব্যবস্থা করতেই হবে এবার। আর এই সেলফের থেকে আমি টুনিবাতিগুলো সরিয়ে দিচ্ছি, কারণ দেখো সবসময় তো জ্বালানো হয় না, সে কারণে একটু না জঙ্গল জঙ্গল লাগে, মনে হয় যে কীরকম এটা কিসের তাল তার ঝুলে আছে, সে কারণে ওখান থেকে সরিয়ে দিলাম। আর এই যে মডুলার ড্রয়ারটাও ভালো করে মুছে এখানে মাঝখানে রেখে দিব। ঘরটা এখন একটু অন্যরকম লাগবে, কারণ দেখো একটাই ঘর, উল্লট পালট করে জিনিসপত্রগুলো একটু রাখলে মানে একটু থাকার আকর্ষণটা বেড়ে যায়, ঘরে থাকার মনটা মানে ফিরে আসে, যে ঘরে থাকতে মানে মন যে টিকে না, দূর ভাল লাগছে না, এই জিনিসটা একটু কম হয়। আর তোমাদের কাছেও একটু নতুনত্ব লাগবে, এই হচ্ছে ব্যাপার। আর আমাদের দোকানের যে মানে যে তো সমস্যাটা ওই দিন তোমাদের বললাম, তো এমন একটা দুটানা পড়ে গেছি না দোকানের মাল করতে পারছি নতুন করে, কারণ যেহেতু এক মাস পরেই দোকানটা আমরা ছেড়ে দিচ্ছি, সেরকম লোকও দেখা হয়ে গেছে মালিক কাকুর, তো পার্মানেন্টলি দোকান ছেড়ে দিব হয়তো আর এক মাস আছে। এবার কত টাকার মালই করব বা মাল করলেই যে সবটা বিক্রি হয়ে যাবে একসাথে সেটাও না, এখন দোকানও সেরকমভাবে খোলা হচ্ছে না। মানে কি যে পরিস্থিতি, এই কটা দিন কি সুন্দর কাটানো হয়েছে। মানে একটা ছেলে মানুষ যেভাবে খুশি থাকে বাইরে কাজকর্ম করলে, দোকানপাট গেলে, পকেটে টাকা টাকা থাকলে, তো এখন দেখো ওকে একদম আমার জন্য এত স্যাক্রিফাইস করতে হচ্ছে। ও তো শারীরিক দিক দিয়ে ভগবানের কৃপায় সুস্থ, কিন্তু আমার শারীরিক সমস্যার কারণে কিন্তু ওকে এতটা স্যাক্রিফাইস করতে হচ্ছে।
তো ওই পাশে ও আগুন ধরিয়ে দিয়েছে, সে কারণে বললাম এই প্লাস্টিকগুলো নিয়ে যেতে। তো চলো দেখি গিয়ে। তোমার ঝাড়ু দেওয়া কিন্তু খুব সুন্দর। তো এদিকে গরম জল বসিয়ে দিয়ে এসে এদিকে ও আগুনটা ধরালো। আমি ঘরটা ঝাড়ু দিয়ে নিই, ঘরটা মুছাও লাগবে আবার। তার মধ্যে আমার একটু খরানের প্রবলেম হচ্ছে, মানে ইউরিন ইনফেকশন যেটাকে বলে। এই যে শীত গিয়ে গরম পড়ছে, আর এই যে আমার বিভিন্ন সমস্যা দেখা দিবে এখন।
আশা করি তোমরা শব্দটা শুনতে পেরেছো, মানে ভাবতে পারছো একদম কিসে কীরকম একটা আওয়াজ। আমি জাস্ট মানে ভাবছি যে কল্লোল তো ওখানে, ওর কিছু হয়নি তো, এতটা ভয় পেয়ে গেছিলাম আমি। আর আসলে কি ওই জায়গাটার মধ্যে মানে ওই জায়গাটা হচ্ছে খোলা জায়গা, যে যেটা পারে সে সেটাই ফেলছে, কোনো ইয়ে নেই। আর আমাদের বাড়ির সামনে যেহেতু আমরা নোংরা টোংরা সমস্ত কিছু আর কি এরকম করে আগুন জ্বালাই, তো এই আর কি ব্যাপারটা হয়ে গেছে আজকে।
তো এই যে দেখো পুরো ঘরটা পরিষ্কার করে তো ঝকঝকে করলামই, আর আসবাবপত্র এদিক থেকে সেদিক একটু তো করেছি। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। দুদিন পর পর একটু চেঞ্জ করলে বেশ ভালো লাগে, মনটাও ভালো লাগে। আর এখন হচ্ছে সূর্য দেখো পশ্চিমের আকাশে যাচ্ছে যাচ্ছে মুহূর্ত। এখন স্নান দান করে এসে খাওয়া লাগবে, আর বেশি বেলা নেই।
তো যাই হোক দেখো এখন হচ্ছে ঘরটা মুছে নিচ্ছি, ঘর মুছে একদম সরাসরি যাব স্নান করতে। আর স্নান করতে গেলে হয়তো শরীরটা ভালো লাগতে পারে। কতবার যে জল খাচ্ছি ঘুরে ঘুরে, কতবার যে জল খাচ্ছি, মানে এটাই ভাবি যখন অসুস্থ হই তখন জল খাওয়ার কথা মনে হয়, আর নয়তো হ্যাঁ খাবো এখন পরে খাবো, এই করে করে সময় যায়। আর জলটা ঠিক মতো খেলে তখন এতটা অসুস্থ হতে লাগে না। তো যাই হোক না কেন আজকে যে ঘটনাটা ঘটতে গেছিলো, মানে যে আগুন ধরানোর সময় যে শব্দটা করলো, আমার এখনও মানে ভয় করছে সত্যি।
তো দেখো মাথায় শ্যাম্পু ট্যাম্পু করে স্নান টান করে আসলাম, শ্যাম্পু টেম্পু স্নান টান, এই যে আমাদের একটা কথা টান। তো যাই হোক, মাথায় শ্যাম্পু দিলাম দুটো। আর হচ্ছে চোখগুলো অবস্থা দেখো, চোখ পুরো লাল টুকটুকে হয়ে গেছে। আর গরম জল দিয়ে স্নান করেছি, কারণ গরম জল না দিয়ে স্নান করলে এখন মানে আমি যখন স্নান করতে গেছি তখন সাড়ে তিনটা বাজে, পরে যে আবার ঠান্ডা ঠান্ডা লেগে যায়। আর স্নান করে শরীরটা অনেক আরাম লাগছে এতক্ষণ যাবৎ, মানে এত খারাপ লাগছিলো কালকের থেকে, মাথায় তেলটা দেওয়ার পর থেকে না মনে হচ্ছিলো যে মাথায়, যেমন বললাম তোমাদের দশ কেজি ওজন মনে হয় যে তুলে রেখেছি। তো এবার শ্যাম্পু দেওয়ার পরে মাথাটা অনেকটা হালকা হয়েছে আর শরীরটা অনেক ভালো লাগছে। আর মা এই যে ভাত বেড়ে নিয়ে আসলো স্নান করে আসতে আসতেই। তো চলো আজকে কি দিয়ে খাওয়া দাওয়া তোমাদেরকে একটু দেখাই। তো এই হচ্ছে এখানে ডিমের মামলেট বা অমলেট যাই বলো, এখানে হচ্ছে ডাল, মুসুরের ডাল, আর এই হচ্ছে আলুর দম। তো এটা দুপুরের জন্যই আর কি, রাত পর্যন্ত আর যাবে না। চলো খাওয়া দাওয়া শুরু করো। ডাল দিব নাকি শুধু ডিমের অমলেট দেখাবো আগে?
হুম, দাও ডাল দাও। হুম।
দেখো বাইরে পাশ থেকে কতগুলো ফুল দেখো, আর এখানে একটা ফুল পড়ে আছে উপর থেকে এসে, নাকি না ফুটেই আছে ফুল। আমি আবার একটু চোখে বেশি দেখি। খাওয়া দাওয়া শেষ করে নিয়ে ওষুধপত্র খেয়ে একটু রেস্ট নিয়ে এখন একটু হাঁটতে বেরোলাম আমি আর ঘুটুন, এই আমাদের এই রাস্তাটা একটু হাঁটাহাঁটি করবো। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করি। একদম সেই সকাল থেকে শুরু করে অনেকটাই বড় হয়ে গেল ভিডিও। তো এবার কাটতে এটাকে আমার অনেক টাইম লাগবে, কেটে কুটে বিশ বাইশ মিনিটের করতে আমার একদম সেই দম বেরিয়ে যাবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো এখানেই, এরপরে তো শুভরাত্রি, মানে শুভ সন্ধ্যার পরে তো শুভরাত্রি, তাই অ্যাডভান্স শুভরাত্রি। দেখা হচ্ছে কালকে আবার নতুন ভিডিওর সাথে। টাটা।